ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলেই চোখে মুছা দেননি?
জি।
আমার নবীর নাম মোবারক শোনার পরে চুমু দিয়ে চোখে মুছা দেননি? কে কে দেন দুই হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, ইয়া হায়দার আলী,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারায়ে হায়দারি, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আজকে অধ্যকার ইমানি ইরফানি নুরানি মাহফিল এলমদরি সৈয়দ নূর আহমদ দারুস সুন্নাহ ইবতেদায়ী ও নুরানি হাফিজি মাদ্রাসার উদ্যোগে চতুর্থম বাৎসরিক ইসলামী সুন্নি মহা কনফারেন্স উক্ত মহা কনফারেন্সের সুন্নি মহাসম্মেলনের সভাপতি আওলাদে রাসূল আওলাদে রাসূল সৈয়দ মতি আহমদ পীর সাহেব এলমদুরি মতিয়া দরবার শরীফ উপস্থিত। অত্র মাহফিলের সার্বিক তত্ত্বাবধানে আমার পীর মুর্শিদ কেবলা হযরত আল্লামা হযরত মাওলানা পীর কামিল শাহ সুফি পীর সৈয়দ রফিকুল ইসলাম আল কাদরি পীর সাহেব, ওনাদের দীর্ঘ হায়াত কামনা করছি। উপস্থিত মাহফিলের প্রধান প্রধান অতিথি যিনি আজকে প্রধান আকর্ষণ মুফাসসির কোরআন কোকিল কণ্ঠের অধিকারী হযরত আল্লামা হযরত মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুর রহমান রেজভী সাহেব ব্রাহ্মণবাড়িয়া। আরো বিশেষ আকর্ষণ আছেন হযরত আল্লামা হযরত মাওলানা সাহেব মোহাম্মদ মিজান আল কাদরি সাহেব হবিগঞ্জ। আরো ওলামায়ে কেরামগণ আছেন, সকলের নাম বলা তো সম্ভব না, যেহেতু সব সময় আমাকে সময় দেওয়া হয়েছে শর্ট করে, এই জন্য সকলের নাম মেনশন করা যাচ্ছে না। তো সকলের প্রতি অগাধ ভালোবাসা রেখে আমি আবারও সকলের প্রতি আমার বাড়িঘর থেকে মা বোনেরা শুনতেছেন, সকলের খেদমতে আমি আমার পক্ষ থেকে আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বন্ধুরে আমার, ও আমার যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, বলুন এই পৃথিবীকে আমরা, এই পৃথিবীতে আমরা কি চিরদিন থাকতে পারবো কিনা? এই পৃথিবী চিরদিন থাকার নাম, জবান খুলে বলুন, এই পৃথিবীতে কি আমরা চিরদিন থাকতে পারবো কিনা? এই কই যান? আরে ভাই, পাঁচটা মিনিট কি দরকার? আহা, এই পাঁচ মিনিটের উসিলা আল্লাহ পাক আপনাকে হাসরের ময়দানে নাজাতের ফয়সালা করে দিতে পারেন, কথা ঠিক না? যেই জায়গার মাঝে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই জায়গার মাঝে হাদিস, কোরআন এবং হাদিসের আলোচনা হয়, এই জায়গাটা হলো জান্নাতের বাগান। চিল্লায় কোন ঠিক না?
এই জন্য যুবকের দল, আমার মুরব্বী বাবাজিরা, এই জান্নাতের বাগান, এটা কি বলেন?
জান্নাতে বাগান।
জবানটা খুলে বলেন, এই জায়গাটার নাম কি? এই জান্নাতের বাগানে কারা আসবে? জাহান্নামীরা আসবে। আরে বাবা জোরে কন্যা, জাহান্নামীরা আসবে।
না জান্নাতি।
আরো আওয়াজ করে কোন, জাহান্নামীরা আসবে।
না।
কারা আসবে? কারা আসবে? জান্নাতীরা আসবে। কারণ জান্নাতের বাগানে তো জাহান্নামী ঢুকতে পারে না। চিল্লা এখন ঠিক কিনা? হে আমার যুবকের দল, ও আমার বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে একটা সময় দিয়ে পাঠিয়েছেন, সামান্যতম একটা সময় দিয়ে পাঠিয়েছেন, অতি দুর্বল করে আমাকে আপনাকে বানিয়েছেন। কিন্তু বাবা, এই শর্ট সময়ের মধ্যে আমাকে আপনাকে ঈমান ঠিক করতে হবে। কথা কোন ঠিক কিনা? যেরকম ঠিক কিনা? এ আমার বাবা, আমার বন্ধু, যুবকের দল, এইরকম মাহফিলে আসিয়া যদি আল্লাহ এবং তার রসুলের স্লোগান শোনার পরে, আল্লাহ এবং তার রসুলের এই আলোচনা শোনার পরে জবানটা খুলে উচ্চ আওয়াজে যদি আওয়াজে যদি যদি বলো ঠিক, তাহলে এই উচ্চ আওয়াজে আজকে শক্তি ব্যয় করার কারণে আপনারা যে ঠিক জোরে কোন, আপনারা তো বলবেন হুজুরের ঠিক জোরে কইবার কো, জোরে কত শক্তিও লাগে, বইয়ে থাকলে তো কাইলও লাগে অনেক সময়, ঠিক না? কিন্তু না, কাইল লাগলেও আপনারা একটু জোরে বলবেন। জোরে যদি বলেন আপনাদের এগুলো রেকর্ড হচ্ছে, কথা কোন ঠিক কিনা?
ঠিক।
আপনাদের এই কথাগুলো রেকর্ড হচ্ছে এবং আপনারা যে বসে রইলেন বাবা, ফেরেশতাগণ রেকর্ড করতেছে হাসরের ময়দানে আপনাদেরকে এই হাসর যখন কায়েম হবে আপনাদের চিত্র সহকারে ফেরেশতাগণ অডিও ভিডিও পেশ করবে, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার বাবারা, সময় অতি শর্ট, আমার সময়ও শর্ট, বয়ানের সময়ও শর্ট। বন্ধুরে আমার, এ আমার যুবকের দল, মুরব্বী বাবাজিরা গো আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে একটা সময় দিয়েছেন, অতি শর্ট একটা সময় দিয়েছেন। কারো বয়স পঞ্চান্ন, কারো বয়স ষাট, কথা কোন ঠিক কিনা? এই সময়ের ভিতরে কি বলতে চাচ্ছি গভীর মনোযোগ দিয়ে শুনবেন, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। শর্ট সময়ের ভিতরে কি বলতে চাচ্ছি আমি, আপনাদেরকে আমি কি বোঝাতে চাইতেছি, গভীর মনোযোগ দিয়ে শুনবেন রে বাবা। এই শর্ট সময়ের মধ্যে, ছোট্ট একটা হায়াতের মধ্যে আমাকে আপনাকে ঈমান ঠিক করতে হবে। চিল্লা এখন ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? ঈমান ঠিক করতে হলে আমার রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে, কথা কোন ঠিক কিনা? যেরকম ঠিক কিনা? রাসূলকে যদি আপনি ভালোবাসেন, আল্লাহ তো কোথাও কখনো কোনোদিন কোরআনুল কারীমের ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত মোবারকের মধ্যে আল্লাহ কোথাও কোনো জায়গা বলে নাই, এ দুনিয়ার মানুষরা তোমরা আমি আল্লাহকে ভালোবাসো, এই কথা কোথাও বলে নাই, ঠিক কিনা বলে?
ওলামায়ে কেরামগণ এখানে উপস্থিত, যারা শুনতেছেন বাড়ি ঘর থেকে, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এ দুনিয়ার মানুষেরা, তোমরা আমার বন্ধুকে ভালোবাসো, তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হবে, ঠিক কিনা বলি? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বন্ধু হে, আপনি বলে দিন, যদি আমি আল্লাহকে কেউ পেতে চাই পৃথিবীর মাঝে, তাহলে আপনি রসুলকে যেন ভালোবাসে, আপনি রসুলকে যদি ভালোবাসে তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। এখন বলুন, রসুলকে ভালোবাসা দরকার আছে না নাই? আমি রৌশনী হুজুরের কথা না, আমার পীর সাহেব হুজুর কেবলার কথা না, আমার দাদা পীর সাহেব হুজুর কেবলার কথা না, বাবা শাহজালাল মুজাররদের কথা না, বাবা নাসিরউদ্দিন সিপা সালারের কথা না। আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কোরআনুল কারীমে বলেছেন, ঠিক কিনা বলুন?